এই পৃথিবী সৃষ্টি আপনার নামের উসিলায়, এই পৃথিবী সৃষ্টি আপনার নামের উসিলায়। ও মদিনার কামলিওয়ালা সালাম আপনায়, ও মদিনার কামলিওয়ালা সালাম আপনায়, ও মদিনার কামলিওয়ালা সালাম আপনায়, ও মদিনার কামলিওয়ালা সালাম আপনায়। এই পৃথিবী সৃষ্টি আপনার নামের উসিলায়, এই পৃথিবী সৃষ্টি আপনার নামের উসিলায়। ও মদিনার কামলিওয়ালা সালাম আপনায়, ও মদিনার কামলিওয়ালা সালাম আপনায়, ও মদিনার কামলিওয়ালা সালাম আপনায়, ও মদিনার কামলিওয়ালা সালাম আপনায়। আসমান জমিন পাহাড় চন্দ্র তারা, সবই আপনার নূরের ইশারা। আসমান জমিন পাহাড় চন্দ্র তারা, সবই আপনার নূরের ইশারা। আপনার শানে পড়লে দুরুদ হৃদয় যে জুড়ায়, আপনার শানে পড়লে দুরুদ হৃদয় যে জুড়ায়। ও মদিনার কামলেওয়ালা সালাম আপনায়, ও মদিনার কামলেওয়ালা সালাম আপনায়, ও মদিনার কামলেওয়ালা সালাম আপনায়, ও মদিনার কামলেওয়ালা সালাম আপনায়। এই পৃথিবী সৃষ্টি আপনার নামের উসিলায়, এই পৃথিবী সৃষ্টি আপনার নামের উসিলায়। ও মদিনার কামলেওয়ালা সালাম আপনায়, ও মদিনার কামলেওয়ালা সালাম আপনায়, ও মদিনার কামলিওয়ালা সালাম আপনায়, ও মদিনার কামলিওয়ালা সালাম আপনায়। কি নূর খোদা পাঠিয়ে দিলেন ধরায়, যাহার রোশানিতে আঁধার লুকায়। কি নূর খোদা পাঠিয়ে দিলেন ধরায়, যাহার রোশানিতে আঁধার লুকায়। আপনার উসিলায় শান্তি নামে অশান্ত ধরায়, আপনার উসিলায় শান্তি নামে অশান্ত ধরায়।
ও মদিনার কামলেওয়ালা আপনায় সালাম, ও মদিনার কামলেওয়ালা সালাম আপনায়। ও মদিনার কামলেওয়ালা সালাম আপনায়, ও মদিনার কামলেওয়ালা সালাম আপনায়। এই পৃথিবী সৃষ্টি আপনার নামের উসিলায়, এই পৃথিবী সৃষ্টি আপনার নামের উসিলায়। ও মদিনার কামলিওয়ালা সালাম আপনায়, ও মদিনার কামলিওয়ালা সালাম আপনায়। ও মদিনার কামলিওয়ালা সালাম আপনায়, ও মদিনার কামলিওয়ালা সালাম আপনায়। আপনার নামের আশেক হলেন যারা, দুজাহানে ধন্য হলেন তারা। আপনার নামের আশেক হলেন যারা, দুজাহানে ধন্য হলেন তারা। এই আশেককে যেন আপনার কদমে লুটায়, এই আশেককে যেন আপনার কদমে লুটায়। ও মদিনার কামলেওয়ালা সালাম আপনায়, ও মদিনার কামলেওয়ালা সালাম আপনায়। ও মদিনার কামলিওয়ালা সালাম আপনায়, ও মদিনার কামলিওয়ালা সালাম আপনায়।